আচ্ছা, বাবু মণ্ডল এসছে, বলছে লাইক করে দিলাম আপনাকে, অসংখ্য ধন্যবাদ। জান্নাতি এসছে, হাই, হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো? এই তো এলবিটা চালু করলাম, তোমাদের সঙ্গে গল্প করবো তাই রান্না করছি। সবাই একটু জয়েন্ট হয়ে যাও লাইভে, সবাই কমেন্ট করো, কেমন আছো তোমরা বলো। জান্নাতি, তুমি কি প্রথম আসলে? কি রান্না করছো? এই জোগাড় জানতি করছি, এখনো তো কি রান্না করবো দেখি, জোগাড় জানতি করছি। সবাই একটা লাইক করে দাও, আর নতুন যারা আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আমার লাস্ট ভিডিওতে গিয়ে কমেন্ট ছেড়ে এসো, ভিডিও রিলেটেড কমেন্ট, তোমাদের পরিবারে পৌঁছে যাব, আর নয়তো পোস্টে গিয়ে কমেন্ট ছেড়ে এসো। শামীম ভাই এসছে, বলছে তন্দ্রা, বলো শামীম ভাই কেমন আছো? জি আমি প্রথম। হ্যাঁ, তোমাকে দেখে আমি বুঝতে পারলাম তুমি প্রথম আসলে। সবাই একটা লাইক করে দাও। আচ্ছা, আমি তোমার প্রথম নতুন সাবস্ক্রাইবার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই আমার লাইভটা ঝটপট করে জয়েন্ট করো, সবাই কমেন্ট করো। জান্নাতি অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকেও তোমাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই একটা লাইক করে দাও, সবাই কমেন্ট করো। হ্যাঁ দিদি, আমি রাত 10টায় লাইভ করব, প্লিজ এসো। আচ্ছা ঠিক আছে জান্নাতি, ঠিক আছে। সবাই একটু কমেন্ট করো। কারা কারা আছো টপে বন্ধুরা, সবাই নিচে নামো, সবাই কমেন্ট করো, সবার সঙ্গে কথা বলবো। ওকে দিদি, ওকে। হেদার, হেদার, হেদার বলো, তুমি কি নতুন এসছো? সবাই একটা লাইক করে দাও, কেউ লাইক করছো না, সবাই লাইক করে দাও। নতুন যারা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর আমার লাস্ট ভিডিওতে গিয়ে নয়তো পোস্টে গিয়ে কমেন্ট ছেড়ে এসো। জান্নাতি অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, যারা যারা আছো সবাই একটু জয়েন করো আর সবাই কমেন্ট করো।
আচ্ছা, এনপি এসছে, বলছে like done sister, like done. দিদিভাই কেমন আছো বলো? Thank you. Tania, hi, hello Tania. আচ্ছা, যারা যারা আছো সবাই একটু লাইক করে দাও। ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এনপি দিদিভাই তুমি কেমন আছো বলো? তানিয়া আছো? থাকলে কমেন্ট করো। আচ্ছা, এনপি দিদিভাই বলছে ভালো আছি। আচ্ছা, ভালো থাকলে ভালো। দিদিভাই কি করছো? রান্না বান্না হয়ে গেছে? বাড়ির সবাই কেমন আছে বলো? হ্যাঁ, রান্না হয়ে গেছে। আচ্ছা, সবাই একটা লাইক করে দাও, কেউ লাইক করছো না। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। সাউদ আলম ভাই এসছে, হাই ম্যাম, হাই স্যার বলুন। लाइक कर दिया, अच्छा किया, thank you so much. আমি প্রথমে লাইক করে এসেছি, আমি প্রথমে লাইক করে দিয়ে এসেছি। হ্যাঁ, আমি দেখেছি। আচ্ছা, আপনি প্রথমে লাইক করেছেন। আচ্ছা, most most beautiful welcome to audience. আচ্ছা, জান্নাতে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ বোন, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। বাবু মণ্ডল বলছে 1 নাম্বার লাইক। হ্যাঁ, আমি দেখেছি 1 নাম্বার লাইক আপনিই করেছেন। জান্নাতও আছে, ভালোবাসা দিচ্ছে। Thank you জান্নাতে, এত এত ভালোবাসা দেওয়ার জন্য আমার তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা। আর দিদি কি টি TNX মানে দিদি, বুঝলাম না। हमने भी सपोर्ट कर दिया करो। अच्छा, पिन आईडी करो मेरे को। জান্নাতি বলছে thanks. Okay ma'am, thank you ma'am, very nice, good look. Saud Alam ভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকেও তোমাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যারা যারা আছো সবাই একটু কমেন্ট করো। আচ্ছা, আমার দিদি ভাই চলে এসছে, মিতালি দিদি ভাই, এক ঝুড়ি ভালোবাসা নিয়ে, এক রাশি ভালোবাসা নিয়ে। দিদি ভাই, আমার তরফ থেকেও তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, শ্রদ্ধা রইলো। কেমন আছো মিতালি দিদি ভাই? তোমার শরীর কেমন আছে বলো? সাউদ আলম ভাই আছে, জান্নাতি বোন আছে, একটা লাইক করে দাও, সবাই কমেন্ট করো। মিতালি দি ভাই, অনেক লেটে এলবি চালু করেছি, ইচ্ছাই হচ্ছিল না এলবিটা চালু করার, আর এখনো আমার ইচ্ছা মানে অনিচ্ছার বিরুদ্ধে। জান্নাতি বোন আছে, জান্নাতি বোন, দিদিভাই আছে, দিদিভাই বলছে লাইক, thank you দিদিভাই। কি হচ্ছে? জান্নাতি বোন অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। আমি অন আছি, কমেন্ট করবো না কেন? কাজ আছে? আচ্ছা, অভিমান না করো, তাহলে আর কিছু বলবো না। এখন ভয় লাগে গো। তুমি এরকম।